সো হে গাইস, দেখো আমাদের বাড়ির লক্ষ্মী পুজো হচ্ছে। এই দেখো আলপনা টালপনা দেওয়া হয়েছে সব। এই দেখো, এই যে আলপনা দেওয়া হয়েছে, এই যে এখানে আলপনা দেওয়া হয়েছে। আগে এইরকম জায়গায় ছিল ঠাকুরগুলো, কিন্তু এখন এখান থেকে সরিয়ে দিয়েছে ঠাকুর। এখানে দুটো ঠাকুর রয়েছে, কারণ এটা রয়েছে একটা কারণে, সে কারণ বলা যাবে না, একটা পার্সোনাল। এই দেখো লক্ষ্মী পূজা হচ্ছে। এই দেখো আমার মা পুজো করছে, তোমাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। মুখটা দেখাও একটু। এই যে ইনি হলো আমার মা। আর এখানটাতে দেখো সব প্রসাদের থালা রাখা রয়েছে। ভিডিওটা প্রচণ্ড নড়ছে আমি বুঝতে পারছি, কারণ আমি খাটের উপরে উঠছিলাম তো। এই যে এইটা হলো আমার রুম। আমার রুমে খাটটা আগে ঠিক এমন জায়গায় ছিল, এখানে ঠাকুর সাজানো হবে বলে তাই খাটটা এই সাইডে সরিয়ে দিয়েছে। আর এইটা হলো আমার বোনের স্কুলের সাইকেল। তো এই সাইকেলটা এখানটাতেই থাকবে না, বাইরে বেরিয়ে যাবে। তো এই দেখো আমার রুমটা ভালোভাবে দেখে নাও। এই যে আমার রুমে এখানটাতে অনেক জামা কাপড় ছিল আগে, বাট এখন সব ফেলে দিয়েছে। এই যে লক্ষ্মী পুজো হচ্ছে দেখো। এই যে আমাদের ঠাকুর এইখানটাতে আছে। লম্বা করে দেখলে বুঝতে পারবে ভালোভাবে। তো আজকের ভিডিওটা ছিল এতটাই। সো ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলটা কি করবে, সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওটা কি করবে, শেয়ার করবে। টাটা, বাই বাই, ভালো থেকো।